আসসালামু আলাইকুম। আপনার নাম কি? আপনার নাম কি নাম আপনার? আপনার জিজ্ঞেস আপনার, হ্যাঁ, আপনার নাম কি?
জি কাউসার।
হ্যাঁ, কাউসার।
কাউসার।
বাড়ি কোথায়?
হবিগঞ্জ।
আর হবিগঞ্জ কোথায়? চুনারুঘাট?
না, অলিপুর।
হ্যাঁ, অলিপুর কি উপজেলা?
অলিপুর। হ্যাঁ, স্বাস্থ্যগত উপজেলা।
ও ও শায়েস্তাগঞ্জ, সেটাই তো বললাম। হ্যাঁ,
আগে আছে হবিগঞ্জ, ভাগ হয়ে গেছে।
বুঝতে পারছি। হ্যাঁ, রেল স্টেশনও তো আছে শায়েস্তাগঞ্জ।
আছে আছে।
তা আপনার যে কত বছর ধরে চালান রিক্সা?
ওই 15-16 বছর।
15-16 বছর। আচ্ছা আচ্ছা। এই রিক্সা চালায় আয়টাই কেমন করছেন? করতে পারছেন কিছু? জমি জমা বাড়িঘর
হ্যাঁ, মোটামুটি।
করছেন না? এই যে ফ্যামিলি কই থাকে, মানে পরিবার কি দেশে থাকে, মানে গ্রামে?
দেশে দেশে আবার গৃহস্থী করি না, তিনশো আল্লাহ আমার।
দেশে থাকে না? ছেলে মেয়ে কয়জন? তিনজন না?
জি
মা বাবা আছে?
না, মা নাই, বাবা।
বাবা আছে? বাবা কি আপনার সাথে খায় না কার সাথে খায়?
আব্বা আমার মন চাই খায় না, এলে খায় না, এক বেলা খাইলে এক বেলা খায় না।
কেন বাবার এই বয়সে নিজের কাছে রাখতে হবো না?
বাড়ি দিতে না বাবাটা বিয়া হচ্ছে, মারা গেছে না, মাম্মা মারা গেছে, আম্মা মনে হয় মারা গেছে পরে বিয়া করছে, বিয়া পরে বিয়া পরে আলাদা হয়েছে, এখন হিলেও মারা গেছে।
ও আর একটা বিয়ে করছে পরে তাহলে? হ্যাঁ, সে তো আবার বিয়ে করছে। হ্যাঁ হ্যাঁ। ও ওই মা মারা গেছে।
হ্যাঁ, ওখানে আছে মনে হয়, আমরা আছি নয়া বাড়ি, আর আব্বা আছে পুরান বাড়ি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, বুঝতে পারছি। ও
পুরান বাড়ি তো দেখছেন নেমন লাগবো।
বুঝছি, কিন্তু বাপ মারা তো একটু করা লাগবে আর কি, দেখাশোনা করা লাগবে বাপেরে।
বিয়া আছে কিতে পারবো, বিয়া হয়েছে দেওয়া লাগে না আমার আব্বুরে।
টাকা পয়সা দেন কিছু? দেওয়া লাগে না? এর আয় আছে? কি আয় আছে? কি করতো?
ঘর ভাড়া আছে না, ঘর ভাড়া আছে।
হ্যাঁ, ও বাড়ি করছে না মানে?
হুম,
আচ্ছা আচ্ছা, বুঝছি। ওই তো মাঝে মাঝে এই যে নাতি নাতকে দেখতে মন চাইতে পারে, একটু দেখাইবেন, তাই না? আপনারা একটু যাইবেন। মাসে যান না একবার? কতদিন পর পর যান?
সপ্তাহ
এক সপ্তাহ? ও ট্রেন নাকি? ট্রেনে না? ট্রেনে যান?
বাসা যায়, বাসে রিক্সা ভাড়া 500 500
বাসেই যান? বাস ভাড়া কয় টাকা লাগে? কত? যাইতে যাইতে 1000 টাকা জায়গা।
যাইব তো, এসি গাড়ি না।
সেই তো কই,
আর লোকেলে তো তোমার 150 250 সারা রাত লাগবো, রাত পাই লিব
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক, আর ছেলে মেয়ে বড়টা কোন ক্লাসে পড়ে?
পাইবে পাইবে, কিন্তু আমার শিখছে
হ্যাঁ, ফাইভে পড়ে না? সিক্সে। আচ্ছা আচ্ছা। যাক, লেখাপড়া করায়েন, বুঝছেন না?
আবার হইতেছে ভাই, কিন্তু শতানি বেশি,
ঠিক। বুঝতে পারছি।
শতানি বেশি
আচ্ছা আচ্ছা, দেখেন সাবধানে যান। এই জন্য ওদিক দিয়ে আসলে উল্টা আসা লাগে না, বুঝছেন না?
আবার ইউনুসটা হ্যাঁ, এদিকে ইউনুসটা হ্যাঁ না,
কিন্তু ওই দেখো, ও হ্যাঁ হ্যাঁ বুঝছি, এর লেগে সমস্যা।
ভালো লাগে দেনা গেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ব্যবসা আছে।
হুম হুম।
গরিব গুলা রে মাইরা লিখেন সরকার।
আচ্ছা
আগে ভালো আছে, অন গরিব গুলা তো
আচ্ছা।
জিনিসের যে বাড়া বাড়তেছে।
তো আপনার ওই যে এবার ই করবেন না, ভোট দিবেন না বাড়িতে?
ঠিক আছে।
ভোট দিবেন না?